সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যাকে দেখাচ্ছি বিদ্যুৎ ভাই, তার বাবা চেঙ্গিস খান কমান্ডার ছিলেন ঢাকা মহানগর ২ নং সেক্টর। তো মৃত এই বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন সাহেবের ছেলে বিদ্যুৎ সাহেবের কাছ থেকে একটু বেদনাদায়ক একটা বিশেষ প্রতিবেদন দেখাচ্ছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো বিদ্যুৎ, এবং আমি আপনার পুরো নামটা জানতে চাই।
সাইফুদ্দিন জামান বিদ্যুৎ।
আপনার বাবার নাম?
শামসুল হক চেঙ্গিস খান, চেঙ্গিস বাহিনীর প্রধান, বীর মুক্তিযোদ্ধা।
কত নম্বর সেক্টরে ছিল?
2 নম্বর সেক্টর, রামপুরা।
তো মারা গেছে। তো আমি তথ্য সংগ্রহে পেলাম যে আপনার বাবার প্রায় ৩০ লক্ষ টাকার মতো উঠাইতে পারছে না বিভিন্ন কাগজপত্রের কারণে।
কারণ
তো আপনি মুক্তিযোদ্ধা সংসদে জানান নাই?
না, সেখানে আমি জানাই নাই বা অতদূর পর্যন্ত আমার জানা নাই।
এই বিষয়টা তো সম্পূর্ণ মাননীয় মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক এমপি সাহেব তো দেখেন, এবং পাশাপাশি সাবেক নৌ পরিবহন মন্ত্রী বর্তমান মাদারীপুরের এমপি সম্মানিত জনাব শাহজাহান খান সাহেব এটা নেতৃত্ব দিয়ে আসছে মুক্তিযুদ্ধ পাড়া।
জি
তো তার সাথে যোগাযোগ করেন নাই?
না, তার সাথে আমরা কোনো যোগাযোগ করতে পারিনি, আসলে তার পর্যন্ত যাইতে পারিনি।
কেন করেন নাই? মানে চিনেন না, অনেক সময় অনেক কিছু জানেন না, এই তো বিষয়টা। আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান মানবতার মা এবং মানে সোজা কথা যে যত যত সম্ভব হয় মানবিকতা দেখায় এবং আন্তরিকতার একটা প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকার শেখ হাসিনা।
জি
আচ্ছা, তো শেখ হাসিনা মহোদয়ের কাছেও তো আপনি কোনোভাবে পৌঁছাইতে পারতেন, বলতে পারতেন।
আসলে সেটা আমি পারিনি করতে, মানে কি সিস্টেমে আমি তার কাছে যাব বা পাঠাবো এটা আমার জানা নাই।
আচ্ছা, যদি আমরা আপনাকে মিডিয়া ব্যক্তিত্ব যারা, আমরা সাংবাদিক বৃন্দ যারা আছি, আমরা যদি আপনাকে হেল্প করি তাহলে কি সেখানে দৌড়াতে পারবেন?
অবশ্যই পারবো, পারবো না কেন?
আচ্ছা, তো ঠিক আছে, আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব এবং সমস্ত কাগজপত্র যদি আপনার বাবার ঠিক থেকে থাকে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ঠিকই শাহজাহান খান সাহেব এমপি এবং মুক্তিযোদ্ধা মাননীয় মন্ত্রী আকম মোজাম্মেল হক সাহেব এবং সংসদ, মুক্তিযোদ্ধা সংসদ যে সাংগঠনিক সম্পাদক ABM Sultan Ahmed সাহেব আছেন, অনেক অনেক আন্তরিক, প্রাইম মিনিস্টার শেখ হাসিনার অত্যন্ত কাছের এবং মন্ত্রী শাহজাহান খান সাহেবের অনেক কাছের, মুক্তিযোদ্ধাদের অনেক ভালোবাসেন এবং তার সন্তানদেরকে তার নিজের সন্তান মনে করেন।
জি আমাদের
এমন একজন ব্যক্তি ABM সুলতান আহমেদের কাছে আপনাকে নিয়ে যাব, যাবেন?
জি যাব।
আচ্ছা, প্রিয় দর্শক দেখলেন, আমরা একটু জটিলতা সম্পর্কে জানতে চাই আপনার সমস্যাটা, বাবার কি, কেন টাকাটা উঠাইতে পারছেন না?
উঠাইতে পারতেছি না টাকাটা, যে তারা বিভিন্ন সময় বিভিন্ন কাগজপত্রের কথা বলে, তো যখন যে কাগজপত্রের কথা বলে সেটাই তাদেরকে আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করে এনে দিই। দেওয়ার পরে এখন সর্বশেষ বলছে আমার যে দুইটা মা, দুই মায়ের কবরস্থানের ডেথ সার্টিফিকেট অনলাইন চেয়েছে, আর এটাও কমপ্লিট করছি, এখন পর্যন্ত এটা দেই নাই সেখানে।
এই সপ্তাহের মধ্যে দিব। তারপর এটা দেওয়ার পরে তারা কি বলে নতুন, সেটা তারাই জানে, আমরা এখনো জানি না। ঠিক আছে, এই পর্যন্ত।
ঠিক আছে,
এবং আমাদের কোনো পূর্ণ বাসন নাই, আমরা থাকতেছি রাস্তায় রাস্তায়, এই যে কালশি।
কোথায় থাকেন আপনি? আপনার পুরো গ্রাম, দেশ, ঠিকানা, অস্থায়ী স্থানে বলেন তো।
আমার বর্তমানে এখন এটাই স্থায়ী ঠিকানা চাঁদপুর, কিন্তু চাঁদপুরের কোনো এই মানে ঠিকানাটা পুরোপুরি আমার জানা নাই। গ্রাম আমাদের ঢাকায় থাকি, এই মিরপুর কালশি রোড 11 নম্বর section, Kalshi road, B block, Chandrabindu Mochan.
ঢাকায় কোথায় থাকেন? আচ্ছা, তো এখানে কি ভাড়া থাকেন নাকি নিজের জায়গায়?
এখানে নিজেরও জায়গা না, এটা সরকারি একটা খালি জায়গা পড়ে ছিল।
বুঝতে পারছি, সরকারি পুনর্বাসন হয়েছে ওটা?
না, এটা পুনর্বাসন হয়।
আচ্ছা, তো এখানে আপনার বাবার ঘরে কে কে আছে, কয় ভাই বোন আপনারা?
আমরা দুইটা ফ্যামিলি, দুইটা ফ্যামিলিতে 6 ভাই 5 বোন।
তো যদি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং শাহজাহান খান সাহেবের নেতৃত্বে যদি টাকা উঠে, তাহলে তো আপনি আপনার সংসারে যে মানে বাবা মার ঘরে যেই কয়জন আছেন আপনার ভাই বোন সবাই মিলে ভাগ করে নিতে হবে এই টাকা।
জি,
আচ্ছা, আর আপনার মা বেঁচে আছে?
মাও মারা গেছে।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব। রূপবাংলা টিভি পক্ষ থেকে আমরা জানাচ্ছি আপনাকে অভিনন্দন। সেই সাথে প্রিয় দর্শক, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Shah Alam Samrat, reporter, Roop Bangla TV online YouTube channel.